আজ আমি রান্না করব ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাকের ঘন্ট। অনেকেই কচুর ডাঁটার অংশ দিয়ে ঘন্ট করো, কচুর পাতা দিয়ে ঘন্ট করা যায় সবাই বোধহয় জানো না, কিন্তু অনেকেই আবার জানে। আমরা কচুর পাতার অংশটা দিয়েই ঘন্ট করব। আমার দারুণ লাগে কচুর ডাঁটার অংশ থেকে কচুর শাকের শাকের পাতার অংশটা বেশি ভালো লাগে। ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগছে না? অ্যাকচুয়াল বৃষ্টি হচ্ছে তো বাষ্পতে এরকম হয়ে গেছে, আর এই রান্নার বাষ্পটাও উঠছে বোধহয়। যাই হোক, মাছের মুড়োটা আমি ওই পাশে কড়াইটা রেখে তখন ভেজে নিয়েছি, আর সামান্য একটুখানি তেল দিয়ে দিয়েছি ওই ভাজা তেলের মধ্যেই, আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর ইলিশ মাছের মাথা প্রথমেই বলে রাখি, খুব মানে অন্য অন্য মাছের মাথা যেমন খুব ভালো করে না ভাজলে আষ্টে গন্ধ করে, ইলিশ মাছের মাথা কিন্তু অত সময় নিয়ে ভাজার কোনো দরকার নেই। আর দেখো আগে থেকেই আমি চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, একদম টাটকা ফ্রেশ কাঁচা লঙ্কা, ওই ফোড়নের মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটুখানি নেড়ে নেব কাঁচা লঙ্কাটা, আর যে কালো জিরেটা দিয়েছিলাম সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে চটপট করে ফুটে ভাজা হয়ে গেছে। আর তারপরে লঙ্কা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু শাক। তোমরা দেখতেই পাচ্ছ কচু শাকগুলো বেশ বড় বড় করে কেটেছি। অ্যাকচুয়াল কচুর শাক ছোটোই কাটো বড়ই কাটো কোনো ব্যাপার না, কারণ একদম গলে যাবে। আর যেহেতু ঘন্ট হবে একদমই মানে পুরো মিশে একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বুঝতে হবে যে এইটুকু পরিমাণ হচ্ছে, তাতে কতটা লবণ দিলে ঠিকঠাক হবে। লবণ দিয়ে নেওয়ার পরে একটুখানি হলুদও দিয়ে নেবো একবারে। আমার দেখো হলুদের কৌটাটা কত বড়, একটুখানি হলুদ দিয়ে নিলাম। হলুদ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আর শাক তো দেখে মনে হচ্ছে কড়াই ভর্তি শাক, আসলে রান্না হওয়ার পর দেখবে যে কতটা হয়। অল্প অল্পই দিতে হবে, লবণটাও সেই আন্দাজ মতো দিতে হবে, একদমই কিন্তু কমে যাবে শাকটা, সেই মতোই দিতে হবে। এইবার সাঁড়াশি দিয়ে ধরে নিলাম, না হলে কড়াইটা নড়তে থাকে, নাড়তে খুব অসুবিধা হয়। এই দেখো এখনই দেখো কতটা কমে গেছে, না নাড়তেই দেখো শাক কমে অর্ধেক হয়ে গেল, ঠিক আছে। এইবার শাকটা নাড়াচাড়া করে নেওয়ার পর মাছের মুড়ো দুটো ওর উপরে, মানে একটাই মুড়ো দুই খণ্ড করে ভা কেটে রাখা, কেটে ভাজা। তো এবার ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেক, অল্প আছে এরকম ঢাকা দিয়ে হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা উল্টে দেখো, ঢাকা উল্টানোর পর দেখেছো কতটুকু হয়ে গেছে, একদমই কিন্তু একটুখানি। আর আমি একদম অল্পই করি, তার কারণ হচ্ছে আমার মেয়ে ইলিশ মাছের কোনো জিনিস খায় না, মানে না ইলিশ মাছ ভাজা, না ইলিশ মাছ যে তরকারিতে বা যে সবজিতে দেওয়া হোক, আমার মেয়ে কিন্তু খায় না।
এই অবস্থায় ভালো করে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে নেড়ে দিতে হবে। তো যেহেতু আমরা কচুর পাতাগুলো বেশ বড় বড় করে কেটেছিলাম, তাই একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেটে ঘেটে নেড়ে দিচ্ছি। আর সঙ্গে মাছের মাথাগুলোও খুন্তি দিয়ে একটু মানে চেপে চেপে দিয়ে বাড়ি মারা মতো করে ভেঙে দিতে হবে, তাহলেই তো আসল ঘন্টতে স্বাদ হবে। দেখো মানে নাড়তে নাড়তেই মনে হচ্ছে রান্নাটা প্রায় হয়ে এসেছে। মাছের মুড়োটাকে আমি খুন্তি দিয়ে চেপে দুই দুই টুকরো করে দিচ্ছি, দেখেছো? তাহলেই স্বাদটা আরও বাড়বে, মাছের ঘেলুটা বাইরে বেরিয়ে আসবে, মাছের মুড়োর মধ্যে যা আছে তেল তেল মতো। এরপরে আমি আরও দু তিন মিনিট মতো অল্প আঁচেই ঢাকা দিয়ে রান্না করব। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট মতো পরে আবার ঢাকাটা খুলবো। ওই দেখো ঢাকাটা খুলে ফেলেছি। দেখো রান্না অলমোস্ট হয়েই গেছে। আর একটুখানি নাড়াচাড়া করব, একটু আঁচটা বাড়িয়ে দিলাম, মানে যাতে হালকা যদি একটা নরম নরম ভাব থাকে সেই নরম ভাবটা যাতে কমে যায়। এই দেখো রান্না পুরো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা একবার বানিয়ে দেখো। আমি শুধু এই দেখো আমার শাকের ঘন্টটা, আমি শুধু শাকের ঘন্টই করিনি, সঙ্গে আমার মেয়ে যেহেতু খায় না ডালও করেছি।